বরাকজুড়ে শুরু বাসন্তী পূজা উদযাপন। প্রতি বছরের ন্যায় এবারও বাসন্তী পূজাকে ঘিরে উপত্যকা জুড়ে উৎসব মুখর পরিবেশ পরিলক্ষিত হয়েছে। মঙ্গলবার শিলচর সংলগ্ন বিদ্যাসাগর সরণি শ্রীরামপল্লী স্থিত ত্রিশক্তি অঘোর আশ্রমে বিভিন্ন ধার্মিক অনুষ্ঠানের মাধ্যমে মহাষ্টমী পূজার আয়োজন করা হয়। রামনবমী উপলক্ষে 4 দিন ব্যাপী বিভিন্ন কার্যসূচি হাতে নিয়েছে আশ্রম কমিটির কর্মকর্তারা। মঙ্গলবার সারাদিন ব্যাপী পূজার্চনা, হোমযজ্ঞ, চণ্ডীপাঠ সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান আয়োজিত করা হয়। 4 দিন ব্যাপী অনুষ্ঠানকে সফল করতে সকলের সহযোগিতা কামনা করেছেন গুরুজি মহাকাল নাথ অঘোরী।
আদেশ। জয় শ্রী মহাকাল। আমি গুরুজি মহাকালনাথ অঘোরী, ত্রিশক্তি অঘোর আশ্রমে 13 তারিখ হইতে বাসন্তী মাতার বিশেষ পূজা পাঠ এবং হবনযজ্ঞ আয়োজন করা হয়েছে। আজ মহা অষ্টমী পূজার এবং সন্ধি পূজা শেষ হলো। সকাল থেকে ছিল আশ্রমে মহা অষ্টমী মায়ের বিশেষ পূজা, অন্নপূর্ণা মাতার পূজা, কুমারী পূজা, আর কিছুক্ষণ আগে শেষ হলো সন্ধি পূজা। রাত্রে আরতি আছে এবং কালকে মহানবমী। কালকে মহানবমী বিশেষ পূজা পাঠ, হবনযজ্ঞ এবং দুপুরে মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে। শিলচর তথা বরাকবাসীকে ত্রিশক্তি অঘোর আশ্রমের তরফ থেকে জানানো যাইতেছে বাসন্তী মাতার এই বিশেষ পূজা পাঠের শুভেচ্ছা। আপনারা সবাই আসুন, পূজা পাঠে জড়িত হন এবং মহাপ্রসাদ নিবেদন করুন এবং গ্রহণ করুন। আদেশ।